প্রেম হয় নাই দেখি সুখে আছো মামা।
তোকেও দুঃখে থাকতে দেব না।
হ্যালো, আসসালামু আলাইকুম। একদম নড়াচড়া করা যাবে না।
বাসটা ভিতরে নিয়ে আসো।
ও আমার মামাতো বোন।
আমি জানি ও আমার গার্লফ্রেন্ড। তো কি হয়েছে?
ওর সাথে আমার বিবাহ ঠিক হয়েছে।
নীলার বিয়ে অন্য কোথাও হতে দেব না।
কিভাবে?
অন্য কাদের বাংলাদেশের জিনগো একমাত্র জেনুইন এজেন্ট।
আপনার প্রেমিকাকে আপনার কাছ থেকে কেউ আর কোনোদিন আলাদা করতে পারবে না। আজকে সূর্যাস্তের আগে যদি এই মিষ্টির প্যাকেট বের করতে না পারেন, তাহলে দুইজনের যে কোনো একজন রক্তবমি হয়ে মারা পড়বেন।
মামা, মিষ্টি চোর মনে আটক হয়েছে।
খারাপ হয়েছেন কে? গাড়ি তো
প্লিজ।
যাও মা, রেডি হয়ে নাও।
মা, আমার তোমাকে দরকার। তোমাকে ছাড়া মা আমি অনেক অসহায়।